শিবশক্তি আজকের গল্পে তোমরা দেখতে পাবে শিব ঠাকুর সাধারণ মানুষকে বলছে, এই অজ্ঞানতা, এই ভ্রম থেকে আজ আমি এই আবরণ সরিয়ে দেব। এই কথাটা বলে শিব ঠাকুর তার হাতের মধ্যে একটা অগ্নি প্রজ্বলিত করে আর বলে, অগ্নি যা কাউকে উষ্ণতা প্রদান করে, কাউকে সুখ প্রদান করে, কারুর ভোজন রন্ধনে এবং ক্ষুধা নির্বৃত্তির মাধ্যম হয়ে ওঠে। কিন্তু যখন এই অগ্নিরই অপপ্রয়োগ করা হয় তখন জীবন প্রদানকারী এই অগ্নি জীবন হরণ করে নেয়, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। অর্থাৎ অগ্নি না তই সদর্থক হয় আর না নেতিবাচক হয়। এর রূপ, এর স্বরূপ নির্ভর করে নিয়ন্ত্রণকারীর ভাবের উপর। অগ্নির মাধ্যমে উনুন জ্বালাতে পারো, আবার চাইলে চিতা জ্বালাতে পারো। আর ঠিক সেইভাবেই তন্ত্র একটি প্রক্রিয়া, একটি কৌশল যা আপনি আপনার আত্মবিশ্বাস এবং আত্ম উপলব্ধির জন্য প্রয়োগ করতে পারেন। আর সেই তন্ত্রকে আপনারা সবাই মহাবিনাশের জন্য প্রয়োগ করতে পারেন। আপনাদের সবার মনে যে ভাবনা রয়েছে তা হলো মন্ত্র, আর সেই ভাবনাগুলো সাকার করার যে প্রক্রিয়া তা হলো যন্ত্র। আর যখন মন্ত্র এবং যন্ত্র একসঙ্গে কর্মের একই পথে অগ্রসর হয়ে চলে তখন তার থেকে যে শক্তি উৎপন্ন হয় তাই হলো তন্ত্র। এই কথাটা বলে শিব ঠাকুর তার দু হাত দিয়ে একটা সাধারণ মানুষকে জ্ঞান দেওয়ার জন্য একটা চক্র তৈরি করলেন। তখন সাধারণ মানুষের মধ্যে এক ভাই আরেক ভাইকে বলছে, মণি, এটাই সুযোগ, জিজ্ঞাসা করো। এরপর শিব ঠাকুর বলছে, মন্ত্র আর যন্ত্রের মাধ্যমে আপনি আপনার চিন্তাকে বাস্তব রূপদান করতে পারেন। এ না হলো কোনো মায়া আর না চমৎকার, এ না তো অন্ধবিশ্বাস আর না তো কোনো জাল, এ হলো কেবল জ্ঞান। তন্ত্র হলো একটি বিজ্ঞান। শিব ঠাকুরের মুখে এ কথাটা শুনে একজন সাধারণ মানুষ বলছে, প্রভু, আমরা তন্ত্রকে সবসময় মায়ে ভাবতাম, কিন্তু আজ জানতে পারলাম এও এক বিদ্যা, বিজ্ঞান। এরপর শিব ঠাকুর বললেন, যখন একজন ভক্ত পুজোর থালা হাতে নিয়ে আসে, নিজের ঈশ্বরের আরতি করে, তখন যেই শুদ্ধ মনে এবং পূর্ণ শ্রদ্ধাপূর্বক সেই আরতি করা হয়, সেই আরতিও হল এক তন্ত্র, সাত্ত্বিক তন্ত্র। সকল যজ্ঞের সমর্পিত সকল আহুতিও হল তন্ত্র, তা হল রাজসিক তন্ত্র। আর যেখানে আত্মার সম্পূর্ণ সমর্পণ করা হয়, সকল ইচ্ছা ত্যাগ করার জন্য আত্মা প্রস্তুত হয়ে ওঠে, সেই তন্ত্র হল শিবতন্ত্র, তামসিক তন্ত্র। এরপর সাধারণ মানুষ থেকে একজন বলে, তামসিক তন্ত্র হলো তো অশুভ, যা অসুরদের শোভা পায়, এত পাপ, তাই না প্রভু? এমন সময় সেখানে মাতা পার্বতীও চলে আসে। এরপর শিব ঠাকুর বলে, নেতিবাচক কেবল তখনই হয় যখন দৃষ্টি অহংকারপূর্ণ হয়, নয়তো যাই হোক না কেন তার অর্থ কেবল সমর্পণ, নির্মাণ। এ না কোনো পাপ না আর পূর্ণ, এ হলো কেবল মোক্ষের পথ। এরপর সাধারণ মানুষের থেকে একজন দাদা তার ছোট ভাইকে বলছে, জিজ্ঞাসা করো মণি। এরপর তার ছোট ভাই যখন শিব ঠাকুরকে কিছু জিজ্ঞাসা করতে যাবে তখন আকাশ গর্জন হয়ে ওঠে। আর এদিকে ব্রহ্মদেব বলে, আপনার তন্ত্র দিয়ে আমার সৃষ্টিকে দূষিত করে গুরুতর পাপ করেছেন আপনি। আমি আসছি শিব, আমার সংসারকে তোমার প্রভাব মুক্ত করতে, একে তন্ত্রমুক্ত করতে আমি আসছি। এরপর শিব ঠাকুর তার নির্মিত ওই চক্রকে দেখিয়ে সাধারণ মানুষদেরকে বলছে, এই দুই ত্রিকোণ পুরুষ এবং প্রকৃতির সঙ্গে যুক্ত। এরপর সাধারণ মানুষ থেকে তার দাদা তার ছোট ভাইকে বলছে, কি ভাবছো মনি, জিজ্ঞাসা করো। তখন তার ছোট ভাইটা ভয় পাচ্ছে। তখন তার বড় ভাই বলছে, কিচ্ছু হবে না, আমি আছি তো। এরপর শিব ঠাকুর যখন সাধারণ মানুষকে জ্ঞান দিচ্ছিলেন, তখন মনি তার দাদার আদেশ অনুযায়ী শিব ঠাকুরকে বলে, ক্ষমা করুন মহাদেব, শিবতন্ত্রের সঙ্গে যুক্ত একটি প্রশ্ন করতে পারি? সাধারণ মানুষের মুখে এ কথাটা শুনে ভগবান নারায়ণ বলছে, এটাই কি সেই মুহূর্ত মহাদেব যার কথা বলছিলেন? এরপর ভগবান নারায়ণ শিব ঠাকুরের কথাটা মনে করে। শিব ঠাকুর যে ভগবান নারায়ণকে বলেছেন, সেই মুহূর্ত আসন্ন নারায়ণ, যখন আমার এক অবুধ ভক্ত আমাকে এমন এক প্রশ্ন করবে যার সর্বনাশের পথ উন্মুক্ত করবে, আর সেই প্রশ্ন নিয়তির খেলাকে আমূল বদলে দেবে। এরপর ভগবান নারায়ণ বললেন, কিন্তু যেই প্রশ্ন সংসারের বিঘ্ন ঘটাতে পারে তা তো আপনি উপেক্ষা করতে পারেন আরাধ্য। এরপর শিব ঠাকুর বলছেন, আমার কর্তব্য হল কর্মের ফল প্রদান করা, কোনো কর্ম গঠিত হওয়ার থেকে আটকানো নয়।
আমার কর্তব্য হল।
আমি ওর প্রশ্নের উত্তর অবশ্যই দেব। এরপর ভগবান নারায়ণ মাতা লক্ষ্মীকে বলছে, এই প্রশ্ন ঘটনাক্রমে নিয়তির পথ বদলে দেবে, কোন দিকে যাবে এই নিয়তি তা কেবলমাত্র মহাদেবই জানে। আর এদিকে মহাদেব মুনিকে বলছে, বলো কি জিজ্ঞাসা করতে চাও তুমি? এরপর মুনি বলছে, এই তন্ত্র দ্বারা দেবতাদেরও বশীভূত করতে পারা যাবে, তাদের শক্তিও কি নিয়ন্ত্রণ করতে পারা যাবে? মুনির মুখে এ কথাটা শুনে নারায়ণ বলছে, এটাই কি সেই প্রশ্ন যা সৃষ্টির অস্তিত্বের প্রশ্ন তুলতে পারে? আর এদিকে ব্রহ্মদেব বলছে, তোমার এই জেদ আমাকে সৃষ্টিকর্তার থেকে সংহারক করতে বাধ্য করছে, এখন এই দায়িত্ব পালন করতে আমার কোনো আপত্তি নেই। এরপর শিব ঠাকুর সাধারণ মানুষকে বলছে, যদি কেউ একাগ্রত চিত্রে তন্ত্র অভ্যেস করে তখন ঈশ্বরকে নিয়ন্ত্রণ করা এবং দেবতাদের অধীনস্থ করার শক্তি সেই ব্যক্তির মধ্যে চলে আসে। এরপর মাতা পার্বতী শিব ঠাকুরকে বলছে, মহাদেব, সব মনুষ্য এক প্রকার হয় না, সবার চিন্তাও পবিত্র হয় না। এই অবস্থায় মনুষ্যদের এত গোপন ও শক্তিশালী বিদ্যার জ্ঞান দেওয়া কি উচিত হবে? আপনার তন্ত্র যদি অপব্যবহার হয় তাহলে? আমি জানি আপনার সব সিদ্ধান্ত জগৎ কল্যাণের উদ্দেশ্য হয়, কিন্তু তাও আমার মনে সংশয় উৎপন্ন হচ্ছে কেন? এরপর শিব ঠাকুর সাধারণ মানুষকে বলছে, এই দুই ত্রিকোণ পুরুষ এবং প্রকৃতির সঙ্গে যুক্ত, শিব এবং শক্তির স্বরূপ। আর যখন শিব ও শক্তি একে অপরের মধ্যে সমাহিত হয় তখন জন্ম হয় তন্ত্রের। এটা একদিকে আত্মজাগরণের পথ, আর এটাই তোমার প্রশ্নের উত্তর। এমন সময় সেখানে তুফান আর মেঘ গর্জন হয়ে উঠছে। তখন সাধারণ মানুষের মধ্যে থেকে একজন বলছে, এইসব কি হচ্ছে? তখন আরেকজন মানুষ বলছে, মনে হচ্ছে অসুরেরা আক্রমণ করেছে, নিজেদের প্রাণ বাঁচাও, পালাও পালাও। এই কথাটা বলে সেখানে সাধারণ মানুষগুলা এদিক ওদিক পালাতে লাগলো। সেখান থেকে সবাই চলে গেলে মনির দাদা সেখান থেকে সরছে না। তখন মনি তার দাদাকে বলছে, দাদা উঠুন, চলুন চলুন দাদা এখান থেকে। এই কথাটা বলে তারা সেখান থেকে চলে যায়। এমন সময় সেখানে ব্রহ্মদেব এসে শিব ঠাকুরের কপালি রূপকে বলে কপালি, আর বলছে শিব থেকে কাপালিক হয়ে নিজের উদ্দেশ্যে বিস্তৃত হয়েছ, আর এই স্বল্প বুদ্ধি মানবদের তন্ত্র জ্ঞান দেবার দুঃসাহস কেমন করে করলে? নিজের বুদ্ধি আর বিবেককে আপনি চিরতরের জন্য বিসর্জন দেননি তো কপালি? ব্রহ্মদেবের মুখে এই কথাটা শুনে মাতা পার্বতী ব্রহ্মদেবের উপরে উত্তেজিত হয়ে ওঠে। তখন শিব ঠাকুর মাতা পার্বতীকে বলছে, না দেবী, এই ক্রোধ যেন আপনার যাত্রাপথে কাটা না হয়ে ওঠে, শান্ত হন দেবী। এরপর ব্রহ্মদেব শিব ঠাকুরকে বলছে, তন্ত্র কোনো বিদ্যা নয়, সংসারের সবচাইতে বড় মায়া। এটা মনুষ্যকে সঁপে দেওয়া ঠিক বানরের হাতে খড়গ দেওয়ার মতোই কাজ। এই সত্যটুকু আপনি বুঝতে পারেননি। এক আপনি দুর্বুদ্ধির সঙ্গে যুক্ত অথবা সম্পূর্ণ বুদ্ধিহীন। এরপর শিব ঠাকুর বলছে, আমি কেবল জ্ঞান বিতরণ করেছি, মানুষদের কেবল মুখ্যের পথ বলে দিয়েছি। এবার তারা এই জ্ঞান নিজেদের জীবনে কিভাবে প্রয়োগ করবে সেটা ওদের সিদ্ধান্ত, আমার নয়। আমি অনুরোধ করছি আপনাকে, আমার পথ থেকে সরে যান ব্রহ্মদেব। এরপর ব্রহ্মদেব বলছে, থামুন। এরপর ব্রহ্মদেব বলছেন, থামুন, অনেক হয়েছে। আপনার এই নিরন্তর এই প্রচেষ্টা পাপকে পূর্ণ পরিণত করতে পারবে না। আমি থাকা পর্যন্ত নয়। আমি আমার এই সৃষ্টিতে আপনার এই পাপ জ্ঞানের প্রভাব কিছুতেই পড়তে দেব না।
কিছুতেই পড়তে দেব না।
তখন শিব ঠাকুর দেখতে পেল যে ব্রহ্মদেবের পঞ্চমুখ অহংকারে লাল হয়ে গেছে। এরপর ব্রহ্মদেব শিব ঠাকুর যেই চক্রটা বানিয়ে সাধারণ মানুষকে জ্ঞান দিচ্ছিলেন সেটার দিকে আঙ্গুল দেখিয়ে বলছে, প্রত্যেক দ্বিধার কারণ এই যে যন্ত্র, আমি একেই ধ্বংস করে দেব। এরপর শিব ঠাকুর বলছে, সাবধান করছি ব্রহ্মদেব, নিজের অহংকারের বশে এমন কিছু করবেন না যে প্রায়শ্চিত্ত করার অসম্ভব হয়ে যায়। এরপর ব্রহ্মদেব বলছে, প্রায়শ্চিত্তই তো করছি তোমাকে এতটা স্বাধীনতা দেবার জন্য, না হলে আমার এই সংসার আজ এইরকম দূষিত হতো না। এরপর শিব ঠাকুর ব্রহ্মদেবকে বলছে, শেষবারের মতন সাবধান করছি ব্রহ্মদেব, আমার পথ থেকে সরে যান। এরপর ব্রহ্মদেব শিব ঠাকুরকে বলছে, আজ আমি আপনার সমস্ত স্পর্ধার অন্তর করব কপালি। এই কথাটা বলে ব্রহ্মদেব শিব ঠাকুরের নির্মিত যন্ত্রটাকে নষ্ট করে দেয়। সেটা দেখে শিব ঠাকুর খুব ক্রোধ হয়ে যায়। আর এদিকে ভগবান নারায়ণ বলছে, ব্রহ্মদেব, মহাদেব আপনাকে আরও সুযোগ দিতে প্রস্তুত ছিলেন। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।